এই মুহূর্তে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা স্মার্টফোনের সমস্যাটা হলো এখানে যে পাওয়ার বাটনটি আছে, তো এই পাওয়ার বাটনটি প্রেস করলে তো এই বাটনটা কাজ করছে না। তো এই মোবাইলটা কিন্তু অন আছে, তো আমরা পাওয়ার বাটনে প্রেস করতেছি, তো আমরা দেখতেছি স্ক্রিনে কোনো গ্রাফিক্স আসে নাই। তো বন্ধুরা এখন আমরা মোবাইল ফোনের একটি চার্জার ইনপুট করব। তো চার্জারটা ইনপুট করে দিলে কিন্তু স্ক্রিনে আলোটি চলে আসে। তো আমি এখানে দেখানোর জন্য চার্জারটা ইনপুট করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চার্জারটা ইনপুট করার সাথে সাথে কিন্তু স্ক্রিনে আলোটি চলে এসেছে। তো এটাই এই ফোনের সমস্যা যে পাওয়ার বাটনে প্রেস করলে পাওয়ার বাটনটি দিয়ে কোনো কাজ করছে না এবং চার্জিংয়ে দিলে ফোনটি অন হচ্ছে, আর আমরা যদি এই পাওয়ার বাটনটি চেপে অফ করতেছে ফোনটা, তাও অফ করতে পারতেছি না। তো মূল কথা পাওয়ার বাটনটি নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন, তো এই স্মার্টফোনটি হলো ভিভো কোম্পানির একটি ফোন, আর এর মডেল নাম্বারটি হলো VY11। তো বন্ধুরা এই ফোনটি আমরা এখন খুলবো, খুলে রিপেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনাদের যে এই ধরনের স্মার্টফোন আছে, তো সেই স্মার্টফোনের যদি এখানকার power button কিংবা ভলিউম আপ ডাউন বাটন যে কোনো একটি বাটন নষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে আমি যেভাবে দেখাবো সেভাবে কিন্তু আপনারা নিজেরাই রিপেয়ার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা ফোনটি আমাদের খুলতে হবে। তো এখানে যে ফোনের একটি সিম চেম্বার আছে, তো এই ধরনের সুজালু কিছু দিয়ে আমাদের এই সিম চেম্বারটা প্রথমে ওপেন করতে হবে। তো আমরা এখান থেকে সিম চেম্বারটা খুলে নিলাম। তো সিম চেম্বারটি খুলে নেওয়ার পর আপনাদের ফোনের যে মডেল অনুযায়ী আপনারা দেখে নেবেন যে ফোনটি কীভাবে খুলতে হবে। ডিসেম্বলি লিখে আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু আপনারা সেটার সমাধান পেয়ে যাবেন। তো এটা যেহেতু ভিভো Y11 একটি ফোন, তো বন্ধুরা এই ভিভো Y11 ফোনটির এখন আমরা জাস্ট শুধু এখানে লোগের আঙুলের চারা দিয়ে আমরা চার দিলে কিন্তু ফোনটি খুলে যাবে। খোলার পর আমরা পিছন সাইডের যে একটি সেন্সার আছে, সেন্সারের লাইনটি খুলে আমরা স্ক্রুগুলো খুলে নেব। তো আমরা এখান থেকে কিন্তু চার দিচ্ছি, দেখেন ফোনটা কিন্তু খুব সহজেই খুলে যাচ্ছে। তো বন্ধুরা আমরা পিছনের ব্যাকপার্টটা খুলে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রু আছে। তো এই স্ক্রুটা খুলে আমরা এখানে যে পিছনের একটি এখানে ফিঙ্গারের লাইনটি আছে, তো এই ফিঙ্গারের লাইনটা আমরা খুলতে হবে। তো আমরা এখান থেকে স্ক্রুটা খুলে ফিঙ্গারের লাইনটা খুলে নেব। তো বন্ধুরা আমরা এখান থেকে কিন্তু ফিঙ্গারের লাইনটা খুলে নিয়েছি। তো এখান থেকে আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটনের তিনটা লুপ আমরা দেখতে পাচ্ছি, একটি হলো পাওয়ার, একটি ভলিউম আপ, একটি হলো ভলিউম ডাউন। তো বন্ধুরা এখান থেকে আমাদের মাদারবোর্ডের যে একটি উপরে কালো আকারের একটি প্লেট আছে, তো এই কালো আকারের প্লেটটি আমরা এখন খুলবো। খোলার পর এখানে যে বাটনের লাইনটা আছে অর্থাৎ রিবনটা আছে, তো এই রিবনটা খুলে আমাদের এই বডি থেকে রিবনটা একদম ওপেন করে নিতে হবে। তো আমরা এখন এখান থেকে স্ক্রুগুলো খুলে নেব। তো আমরা বোর্ডের এখান থেকে এই স্ক্রুগুলো খুলে নিয়েছি। তো এখন আমরা কালো আকারের যে স্টিলের প্লেটটি আছে তো এটা উঠায় নিচ্ছি। তো এখান থেকে আমরা স্টিলটা উঠায় নিয়েছি। তো এখানে যে একটি রিবন আছে, এখানে কিন্তু বাটনের সাইডের রিবনটি আছে। তো বন্ধুরা রিবনটা খুলে নিতে হবে। তো রিবনটি আমরা এখান থেকে খুলে নিলাম। তো আমরা দেখলাম যে এখানে যে পাওয়ার বাটনটি আছে, তো এই বাটনটি ওয়ার্ক করতেছে না, অর্থাৎ কাজ করতেছে না। তো আমরা এখন এই বাটনটি এখান থেকে চেঞ্জ করব। তো তার জন্য আমাদের কিন্তু এই বোর্ড থেকে এই বাটনটা এইভাবে খুলে নিতে হবে। এই রিবনটা খোলার সময় অবশ্যই সতর্কভাবে খুলতে হবে, যেন রিবনে কোনোভাবে টান না লাগে ছিঁড়ে না যায়।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে রিবনটা খুলে নিয়েছি। তো আমরা এখন এখান থেকে এই বাটনটা চেঞ্জ করব। তো এটা এখন আমরা হটগানের মাধ্যমে তুলে ফেলবো। তো হটগানের মাধ্যমে তোলার জন্য আমরা টেবিলের এখানে এইভাবে রেখে দিলাম, যাতে আমরা তল থেকে হটগানটা হিট দিতে পারি। তো সেই বরাবর আমরা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই রিবনের পর আমরা একটি ব্যাটারি বা যে কোনো কিছু একটি ভারী জাতীয় জিনিস দিয়ে রাখলাম। রাখার পর এখন আমরা হটগানটি দিয়ে তলে যখন হিট দেবো তখন কিন্তু সহজেই এই বাটনটি আমরা তুলে ফেলতে পারবো টুইজারের মাধ্যমে। তো এখানে আমরা কিছু পরিমাণ পেস্ট দিয়ে নিচ্ছি। পেস্টটি দিয়ে নিলে সহজে উঠে আসবে। তো এই হটগানটি আমরা এখন বাটনের তল সাইডে ধরবো। ধরার পর আমরা টুইজার দিয়ে এটি সুন্দর করে তুলে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টুইজারের মাথায় যে বাটনটা উঠাই নিয়েছি। তো এখন আমাদের এখানে সেম মানের একটি বাটন লাগাইতে হবে। তো এই বাটনগুলো আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে যেখানে মোবাইলের অ্যাক্সেসরিজের মালগুলো বিক্রি করে, তো সেই দোকানে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো আমরা এখন সেম মানের একটি বাটন নিয়ে এখানে লাগাবো। তো আমার হাতে যে বাটনটি দেখতে পাচ্ছেন, তো এই বাটনটি আমরা নতুন নিয়েছি। আর যে বাটনটা আমরা উঠাইলাম সেম মডেলের কিন্তু বাটনটি নিতে হবে। তো আমরা সেম বাটন নিয়েছি। তো আমরা যে রিবনের এখানে বাটনটি বসাবো, তো সেই জায়গাটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো আমরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমরা এই বাটনটা কিন্তু তাতালের সাহায্যে লাগাতে পারবো, হটগান দিয়ে আমাদের লাগাতে হবে না। তো আমরা তাতাল দিয়ে এটি লাগাই নেব। তো আমরা এখানে বাটনটা বসাই নিয়েছি। তো বাটনটা বসানোর পরে এটি আমরা তাতাল দিয়ে এখানে যে চারটা লেগ আছে সুন্দর করে ঝালাইটি কমপ্লিটভাবে দিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে বাটনটা বসাই নিয়েছি। আর এর যে চারটা লেগ থাকে, তো চারটা লেগ আমরা সুন্দর করে তাতাল দিয়ে ঝালাইটি কমপ্লিটভাবে দিয়ে নিয়েছি। তো এখন আমরা এই রিবনটা সুন্দর করে যেভাবে খুলছিলাম তো সেভাবে আমরা বসাইয়া ফোনটি সেটিং করে টেস্ট করে দেখব। তো বন্ধুরা এখানে আমরা ফোনের যে রিবনটি খুলেছিলাম বাটনের, তো আমরা এটা কিন্তু এখানে বসাই নিছি। তো এখন আমরা এখান থেকে যে প্লেটটা খুলেছিলাম তো এই প্লেটটা সেট আপ করবো। তো সেট আপ করার পর আমরা ফোনটি রান করে দেখব। তো বন্ধুরা এটি আমি একটু স্কিপ করে দিচ্ছি। তো বন্ধুরা এখানকার আমরা টিন শেডটা বসায় কিন্তু স্ক্রুগুলো লাগিয়ে নিছি। তো ভিডিওটি বড় হয়ে যাবে, যার কারণে আমি ফুল দেখাই নাই। তো আপনারা যেভাবে খুলেছিলেন সেমভাবে বসাই দিবেন। বসানোর পর আপনারা পিছনের যে ব্যাক শেলটি আছে তো এটা সুন্দর করে আটকে নেবেন। তো আমরা এটা সুন্দর করে আটকে নিচ্ছি। তো বন্ধুরা আমরা পিছনের ব্যাক শেলটি লাগিয়ে নিছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সিম চেম্বার। তো এই সিম চেম্বারটা আমরা যে এখান থেকে খুলেছিলাম তো সেখানে লাগিয়ে নিচ্ছি। তো সিম চেম্বারটা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা এই পাওয়ার বাটনটিতে প্রেস করে দেখব। তো পাওয়ার বাটনটি প্রেস করার পর এখন কিন্তু দেখতে পাচ্ছেন ফোনটা কাজ করছে। তো এই যে পাওয়ার বাটনে প্রেস করলে স্ক্রিনটা অফ হচ্ছে, পাওয়ার বাটনে প্রেস করলে কিন্তু স্ক্রিনটা অন হচ্ছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে এই ধরনের যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, তো সেই অ্যান্ড্রয়েড ফোনের এখানে যে পাওয়ার বাটন কিংবা ভলিউম আপ ডাউন বাটন আছে, তো সেগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা এই পদ্ধতির মাধ্যমে রিপেয়ার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।